Welcome to EduTaxNiranjan YouTube channel. আপনারা অবগত আছেন যে All Post Graduate Teachers Welfare Association শিক্ষক শিক্ষিকাদের জন্য নিয়ে এসেছে একটি গ্রুপ হেলথ ইন্স্যুরেন্স পলিসি, যার নাম হচ্ছে ভরসা। এই গ্রুপ হেলথ ইন্স্যুরেন্স পলিসিটি তৈরি হয়েছে APGTWA এবং ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্সের জয়েন্ট কোলাবোরেশনে। তো এই পলিসি উইন্ডো পিরিয়ড ছিল 31শে জুলাই 2024। 31শে জুলাই অর্থাৎ এই উইন্ডো পিরিয়ডের মধ্যে যারা ভরসা হেলথ ইন্স্যুরেন্স করেছেন তাদের ফুল প্রিমিয়াম দিয়েই পলিসি করতে হয়েছে এবং তার রেট চার্টও দেওয়া হয়েছে। তার রেট চার্টটা কী ছিল সেটা আপনাদের দেখাই। যারা উইন্ডো পিরিয়ডের মধ্যে করেছেন তাদের রেট চার্ট হচ্ছে প্রিমিয়াম রেট সেলফ নিজের জন্য হচ্ছে 6149 টাকা, সেলফ প্লাস স্পাউস 10,632 টাকা। এটা ছিল এক বছরের জন্য। তো এখানে দেখুন অনেকগুলো গ্রুপ রয়েছে, 15টি গ্রুপ রয়েছে। এই গ্রুপের যে প্রিমিয়াম চার্ট এটা ছিল এক বছরের জন্য। তো এখন যখন উইন্ডো পিরিয়ড পার হয়ে গিয়েছে, তার মানে এখন আগস্ট টু সেপ্টেম্বর, অর্থাৎ আপনি আগস্ট থেকে মার্চ পর্যন্ত যদি কাউন্ট করেন তাহলে এখন সময় পাচ্ছেন 8 মাস। অর্থাৎ আপনি এখন যদি করেন আগস্ট টু সেপ্টেম্বরের মধ্যে, তাহলে আপনার এই প্রিমিয়ামটা হেলথ ইন্স্যুরেন্স পলিসিটা 8 মাসের পিরিয়ড কভার করবে। সেই জন্য স্বাভাবিকভাবেই এখন কিন্তু Part Premium শুরু হয়েছে। এবার এই Part প্রিমিয়ামের ক্ষেত্রে কিন্তু আপনার অনেকটাই কম প্রিমিয়াম দিতে হবে এবং এই রেটটা অনেকটাই কমেছে। দেখুন এখানে সেলফের ক্ষেত্রে Part Premium যে যারা আগস্ট টু সেপ্টেম্বর দেবেন, Part Premium যারা করবেন অর্থাৎ এই 8 মাস যে সময় রয়েছে আগস্ট থেকে মার্চ অবধি, তাদের সেলফের ক্ষেত্রে দিতে হবে 5,272 টাকা, সেলফ এবং স্পাউসের ক্ষেত্রে দিতে হবে 9,083 টাকা। এরকমভাবে এখানে কিন্তু 15টি গ্রুপের জন্যই রয়েছে। তো এটা হচ্ছে Part প্রিমিয়ামের চার্ট আমি দেখালাম। এবার আমি দেখাচ্ছি যারা প্রথম দিকে করেছেন উইন্ডো পিরিয়ডের মধ্যে তাদের ক্ষেত্রে যে চার্টটা ছিল সেটা দেখুন। এটা হচ্ছে উইন্ডো পিরিয়ডের মধ্যে সেলফ ছিল 6,149 টাকা, আর এখন Part প্রিমিয়ামের ক্ষেত্রে কত এসেছে 5,272 টাকা। তাহলে কত টাকা কম এসেছে? 879 টাকা কিন্তু কম হয়েছে। কারণ কি, এখন সময়টা কমে গেছে, 8 মাস সময় বাকি আছে। ঠিক তেমনি একই রকমভাবে আমি দেখাচ্ছি আপনাদের সেলফ প্লাস স্পাউস, অর্থাৎ নিজে এবং তার স্ত্রী বা স্বামীকে যদি নিতে চান তাহলে ফুল প্রিমিয়াম ছিল 10,632 টাকা, এটা ছিল এক বছরের জন্য। এবার এটা এখন যেহেতু 8 মাস সময় বাকি আছে, এখন দিতে হবে কত? 9,083 টাকা দিতে হবে। তাহলে এখানে কত টাকা কম লাগছে? 1,549 টাকা কম লাগছে। এবার আমাদের Part Premium যেটা, এটা কিন্তু এই Part প্রিমিয়ামটা শুধুমাত্র আগস্ট এবং সেপ্টেম্বরের ক্ষেত্রেই দেওয়া হয়েছে। এই Part Premium পরবর্তী মাসগুলিতে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর যত এগিয়ে যাবে মাসগুলি, তত কিন্তু প্রিমিয়াম আরও কমবে, একইভাবে কমবে। মার্চ পর্যন্ত Part Premium আপনারা দিতে পারবেন। প্রতি ক্ষেত্রেই কিন্তু 30শে মার্চ রিনিউয়াল করতে হবে এবং 30শে মার্চের মধ্যেই কিন্তু আপনি Part Premium দিতে পারবেন। কেউ যদি 30শে মার্চ করেন তাহলে তাকে যে Part Premium দিতে হবে, বা কেউ যদি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে করেন তাহলে তাকে কিন্তু অনেক কম প্রিমিয়াম দিয়ে পলিসিতে এন্ট্রি করতে পারবেন, তাতে কিন্তু আপনার কিন্তু কোনো লস নেই। এবার এই পলিসিতে কিভাবে অন্তর্ভুক্ত হবেন, কিভাবে পলিসি করবেন এবং অনলাইনে কি করে মেম্বারশিপ নেবেন, সমস্ত লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this.